এই বাড়িতে আজব এক মানুষের সন্ধান মিলল। তিনি কিনা টানা ৫ থেকে ৭ দিন টয়লেটের ভিতরে ঘুমিয়ে থাকেন এবং তিনি একাই ৪-৫ জনের খাবার খেতে পারেন। আজব এক মানুষের সন্ধান মিলল মানিকগঞ্জে। এখন আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে আছি, এখানে আমরা আসলে সেই মানুষটাকে আপনাদেরকে একটু দেখাইতে চাই। দেখুন, তিনি এতটাই ঘুমকে ভালোবাসে, মানে যেখানে মানে টয়লেট করতে যায় সেখানেই তিনি কিন্তু ঘুমিয়ে যায়। টানা ৫ থেকে ৭ দিন টয়লেটের ভিতরে ঘুমিয়ে থাকে কিভাবে একটা মানুষ? আজব এক মানুষের সন্ধান মিলল। তার বয়স হচ্ছে আনুমানিক ৪৫ বছর বয়স হবে। তবে এখানেই কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মানুষজন চলে আসে এই ওনাকে দেখার জন্য। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি, ভাইয়া ভালো আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, এই বাড়িতেই নাকি টানা ৭ দিন টয়লেটে ঘুমিয়ে থাকে, কি হয় আপনার?
হ্যাঁ ভাই, আমার কাকা।
আপনার কাকা? কি ঘটনা কি সত্যি?
হ্যাঁ ভাইয়া, ঘটনা সত্যি।
৭ দিন টয়লেটে ঘুমিয়ে থাকে?
হ্যাঁ, ৭ দিন টয়লেটে থাকে, বা কেউ যদি ওরে না আনতে যায় সে বাইরে না।
আর হচ্ছে উনি নাকি একজনের মানে একাই মানে ৫-৬ জনের খাবার খেতে পারে?
হ্যাঁ, খেতে পারে।
আচ্ছা, আপনি কি বলতে চান? একটু এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ
মানে উনি টয়লেটে একটা মানুষ ৫-৭ দিন কিভাবে ঘুমিয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ, ঘুমাই থাকে।
আজব মানুষ না তিনি?
আজব মানুষ। হ্যাঁ, বিয়ে শাদী করছিল, এখন বউ নাই।
বিয়ে শাদী করেছে তিনি? বউ নাই না?
না, এখন ঘরে শুয়ে আছে, ঘুমায়।
আচ্ছা, সে এখন কোথায়, কি করছে? ঘুমায়? দর্শক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা এখন কোথায় আছি?
এখন কৃষ্ণপুর
কৃষ্ণপুর। এই বাজারটার নাম কি?
বালিটেক বাজার।
বালিরটেক বাজার। আচ্ছা, মানিকগঞ্জের বালিরটেক বাজারে আমরা রয়েছি। আসেন সেই মানুষটাকে একটু দেখাই। যে দর্শক, এই মানুষটাকে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে দেখার জন্য কিন্তু এই বাড়িতে ভিড় জমায়। আর আপনারা স্ক্রিনে দেখছেন এই দরজায় অনেক টাকাটাকির পরে কিন্তু দরজা কিন্তু তিনি খুলতেছিল না। পরে এখানে যারা হচ্ছে গিয়া বসবাস করে তারা কিন্তু এই দরজায় অনেক কষ্ট করে হচ্ছে গিয়া দরজাটি খোলা হয়েছে। আসেন আসেন, এই যে দেখেন, এদিকে আসেন, হয়ে গেছে,
অভ্যাস হয়ে গেছে ওনার, ফ্যান লাগে না, কারেন্ট লাগে না।
একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করুন, দেখান, একটু এদিকে আসেন দেখি, একটু এদিক থেকে দেখান।
হ্যাঁ বল।
দেখুন অবস্থাটা দেখুন, মানে কি একটা পরিবেশ এখানে। তো মানে মশা, মানে মশা এখানে আরো উৎপাদন হয়।
মশা মাছি, হ্যাঁ হ্যাঁ, এখানে মশা মাছি আছে, ওরে কামড়ায় না কি করে, মানে শরীরে কোনো ই নাই কে।
আচ্ছা, উনি কি কোনো নেশা করে নাকি?
না না, এখন উনি কোনো বিড়ি সিগারেট পান বিড়ি কিচ্ছু খায় না।
তাই না?
হ্যাঁ, ওনার নাম হলে শঙ্করশীল।
ওনার নাম কি মূলত? শঙ্করশীল।
হ্যাঁ,
যে মানুষটা টানা ৫ থেকে ৭ দিন টয়লেটের ভিতরে ঘুমায়, কি হয় আপনার?
এ কইলে কি না কইলে কোনো 7 দিন 8 দিন নাই এরকম ঘুমিয়ে থাকে পায়খানা বসলে। আর যদি নাঠিতে বাইরে ওঠাই তাহলে উঠি, তাছাড়া ওঠে না। আর একদিন যদি খায় তাহলে 15 দিনের মধ্যে খায় না, 15 দিন।
আচ্ছা, আমরা যে রুমটার ভিতরে গেলাম, এই রুমের অবস্থা তো খুবই বাজে, এখানে কেমনে ঘুমায় সে?
হ্যাঁ, এটা ওর তো যেন কাইতে হেনি রাইত।
আপনার বয়স কত বর্তমানে?
আমার 70, ওনার 40-45 হইব।
জি, ওনার বয়স কত? 40-45 বছর বয়স হবে উনি। আচ্ছা কাকা, এই যে আপনি 70 বছর বয়সে একটা মানুষ টয়লেটে কিভাবে ঘুমায় আমাকে বলেন তো একটু।
তাহলে ওই নারীর দইটা বসে বসে ঘুমায়।
মানে লাঠি ধরে ধরে বসে।
হ্যাঁ, ওই খোটা কেটে দিছে না, ওই খোটাটা দইটা একবারও লাগছে, ঘুমিয়ে লাগছে। বাচ্চা থেকে যদি ভাই বোঝায় যাই হারে দেয় বাপ, উনি ঘুরে আসে, আমরা এই নাঠি দিয়ে বেরিয়ে খেতেছি।
আচ্ছা কাকা, এই যে উনি, এই যে আপনি বলতেছেন যেটা হচ্ছে লাঠি দিয়ে টয়লেটের ভিতরে যখন পটি করতে যায় তখন উনি ঘুমিয়ে যায় লাঠি ধরে, তো এই যে ওনার এই ঘুমের নেশাটা কত বছর?
অন্তত ওকে 25 কিংবা 26 হইব।
মানে 25-26 বছর যাবত এই ঘুমের নেশা।
হ্যাঁ, ঘুমের নেশা।
আচ্ছা, এটার কোনো ট্রিটমেন্ট বা চিকিৎসা আছে?
চিকিৎসা হয় না মালিক, হেটা মালিক হয় কেন কি চিকিৎসা জান না জানে, আর কত জায়গা নিচে কিছু করা পারে নাই।
তাই না?
হ্যাঁ,
কখনো দেখছেন এরকম অদ্ভুত মানুষ, আজব মানুষ?
না, আমি কোনো জায়গায় দেখিনি। আমিও তো অনেক জায়গায় গেছি।
আপনার চাচা না?
হ্যাঁ,
আপনার চাচা এই যে মানে কয়দিন ধরে ঘুমায় থাকে?
7 দিন ঘুমাই থাকা পারে একটা না।
আচ্ছা, উনি নাকি একজনের মানে 4-5 জনের খাবার একাই খাইতে পারে।
একাই খায়, 4-5 জনের খাওয়া।
আচ্ছা, উনি আজকে যে ঘুমটা আমরা দেখলাম টানা 3 দিন, আমাদের এক ভাই হচ্ছে গিয়ে ওনাকে খাওয়ায়া মানে ভিডিও মিডিও করে গেছে, ঘুমলায় হয়ে গেছে, এই যে ঘুমেছিল। পর হচ্ছে আমরা ডাইকা মানে দরজা দুটা বাইরে বুড়িয়া ওনারা ঘুম থেকে উঠাইলাম। তো এই যে এটার কোনো চিকিৎসা আছে?
এরা তখন কাকাই তো অনেক জায়গায় নিছে, পাবনা নিছিল, ও পাবনার ডক্টর সাব্বিরে দেখাইছিল, কিন্তু ভালো হয় নাই কে।
তাই না?
হ্যাঁ।
ভালোই হয় না?
না।
তাহলে উনি কি, ওনার কি বউ গেছে গেল লিগা?
না, ওনার বউ তো এই যে ভালো বিয়া করায় নাই, এই যে পাগলি বিয়া করাইছিল। আমার হইলো ফুপি আছে, ফুপি হলো ভয়ঙ্কর খারাপ।
তাই না?
হ্যাঁ, পাগলি বিয়া করাই দিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি মূল চিকিৎসা করলে উনি ঠিক হবে?
হ্যাঁ।
দর্শক, এই সেই ব্যক্তি যিনি হচ্ছে টয়লেটের ভিতরে টানা 7 থেকে 8 দিন ঘুমিয়ে থাকেন এবং উনি যেখানে যায়, যেখানে বসে পড়ে লাঠি একটি ধরে কিন্তু ঘুমিয়ে পড়ে, একাই 4-5 জনের খাবার খেতে পারে উনি। ভাই, আপনার নাম কি?
আমার নাম ভম্বল কুমার শীল রায়।
আপনি এই টয়লেটের ভিতরে কিভাবে ঘুমান এতদিন?
আর এক নাম পঙ্কজ কুমার শীল রায়।
না না, আমি বলতেছি আপনি টয়লেটে কিভাবে ঘুমান এতদিন?
কেমনে সম্ভব একটা মানুষ টয়লেটে কিভাবে ঘুমায় বলেন তো আমারে?
না, টয়লেটে এক রাত দু এক রাত দু একদিন ঘুমায়, 7 দিন আমরা বিছনায়।
ক্যাম্বা ঘুমা সেই ঘুমটা উঠতে।
মানে দুই একদিন দুই এক রাত আপনি টয়লেটে ঘুমায় থাকেন?
হ্যাঁ, বিছনায় ঘুমাই 5-7 দিন।
তো টয়লেটে কি একটা সুস্থ মানে টয়লেটে কি কোনো মানুষ ঘুমায় পারে?
না, পারে না।
তাহলে আপনি ঘুমান কে?
ওই যে বিয়া শাদি করি সবার রাত জায়গায় আসি, ঘুমাই যাওয়ার সময় পাই না, এরপর হলে যাই একবার যাই সেই ঘুমাই পড়ি।
কি করবার যান?
বিয়া শাদি বাড়ি যাই, নাম কীর্তন নষ্ট করলে গানে যাই, ওখানে তো বসে আর ঘুমাই না, গান শুনি, গান শুনে বাড়ি এসে ঘুমাই পায়খানায় বসে একবার।
হ্যাঁ, বুঝছেন, মানে সে তার কথা শুনলে বিয়ে শাদী করছেন নি?
আমি না, আমার মোটামুটি 1400 বাংলায় 1422 সালে বিয়ে করাইছিল, বলে 22 সাল ধরে আর এটা 31 সাল বাংলায়, তাহলে মানে সেই 10 বছর চলে বিয়ে করাইছিল না।
বউ গেছে গায়ে ঘুমের লেগা? হ্যাঁ,
না, বউ শ্বশুর বাড়ি কয়েক মাস 4 মাসের মতো আসলাম, টাকা পয়সা ঠিক মতো কামাই দিয়ে পাই নাই।
তাই?
থাকা আমি গরদমের এক বছর গরদমে থাকা পারি না, আমার বাড়ি 4 দিন এসে এক বিচার,
তাহলে আপনি যদি এত ঘুমান তাহলে আপনার বউ থাকবো নি?
4 দিনের মধ্যে এক রাত বিচার করে, এক রাত 4 দিন থাইকা বোর বাপে একদিন থাইকা বিচার, বোর মা আমাকে আর বাবা।
আচ্ছা, আপনি নাকি একাই 4-5 জনের খাবার খেতে পারেন, সত্যি?
ও দু একজন 3-4 জন 4-5 জনের খাবার খাইতে পারি।
এটা এটা খাইতে পারে
হ্যাঁ, আবার
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি নিয়ে যান হোটেলে, 10 প্লেট ভাত দিবেন, 5 প্লেট মাংস দিবেন, 5 প্লেট মাছ।
আবার মোটামুটি 34-44 বছর চলে গেছে, দু একদিন 3-4 দিন 7 দিন পর খাইও।
তাই না?
হ্যাঁ
আজকে আমরা দেখবো খাবার কত খাইতে পারে। হোটেল আছে না এনে? আমি দেখবো আজকে আপনি খায়া ঘুমায় থাকবেন।
হ্যাঁ,
এই ঘুমে কয়দিন ওঠেন আল্লাহই জানে।
মানে 34-44 বছর চলে গেছে, দু একদিন পর 3-4 দিন 7 দিন পর ভাত জল খাই আর কি।
আচ্ছা।